সালামু আলাইকুম। কেমন আছেন হুজুর?
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি আছেন, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এই কি করতেছেন এখানে?
আসছি এখন কম্পিউটার শেখার জন্য, এই জন্য আসছি।
এই আর কি। তো আপনি কোথায় আছেন? জব কোথায় করতেছেন?
হ্যাঁ, আমার বর্তমান জব হচ্ছে ফাজিলপুর আলিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষক হিসাবে আছি। সমদ আলী মিয়াজি জামে মসজিদে বর্তমান খেদমতরত রয়েছি। পাশাপাশি কম্পিউটার শেখা আগ্রহ জাগছে, এই জন্য কম্পিউটার শেখার জন্য ফ্রেন্ডস কম্পিউটার সেন্টারে আসলাম, অ্যাডমিট হলাম। এখন এখানে চেষ্টা করতেছি কিছু শেখার জন্য।
হঠাৎ করে কি জন্য মানে কম্পিউটার শেখার আগ্রহ জাগলো?
কম্পিউটার শিক্ষা ব্যবস্থা অতীব জরুরি। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে প্রত্যেকটা সেক্টরে এই কম্পিউটার শিক্ষার কোনো বিকল্প নাই। এই আধুনিক যুগে আপনি যে কোনো আপনি জব করেন, এটা ছোট হোক বড় হোক, প্রত্যেকটা জবে কম্পিউটার গুরুত্ব অনস্বীকার্য। এই জন্য সকলে কম বেশ কম্পিউটার শেখা দরকার। তো সেই জন্য আমিও প্রয়োজন বোধ করছি যে আমারও দরকার এই কম্পিউটারটা শেখা। এই জন্য আমি ফ্রেন্ডস কম্পিউটার সেন্টারে আসলাম, অ্যাডমিট হলাম।
আচ্ছা, তো আমাদের এখানে কি রকম মনে হয়েছে আপনার শিক্ষার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, স্যারদের মোটামুটি মোটিভেশন, তাদের গাইডলাইন, হাজারো ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিতেছে। যে সব সময় সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোই স্যার আমাদেরকে সেবা দিচ্ছে আর কি।
আচ্ছা, যাক, এখন কিন্তু কারেন্ট নাই, এরপরেও কি চলতেছে
কারেন্ট নাই, এরপরেও কারেন্ট যদি না থাকে, এরপরেও ফ্রেন্ডস কম্পিউটার সেন্টারে এর বিকল্প ব্যবস্থা হিসেবে আইপিএস এর ব্যবস্থা করা হয়েছে। কারেন্ট চলে গেলেও কাজ করা যাবে, এক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটবে না।
তো ঠিক আছে, ধন্যবাদ স্যার। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।